গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের মেনু দেখলে একবার হলেও জিভ থেকে জল পড়বেই ভোজন রসিক বাঙালিদের। আজকে সেই রকম লাঞ্চ আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কিন্তু একদম টপ টপ করে জল পড়তেই থাকবে এক বাটি। একেই বলে মনে হয় রাজকীয় লাঞ্চ। কি নেই আজকে, ইলিশ থেকে শুরু করে রুই থেকে শুরু করে বড়া কি নেই। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর লাঞ্চ। চলো দেখিয়ে দিই তোমাদের কি কি আছে।
আজকে থালিতে কয় রকম আছে?
শুভ দুপুর সবাইকে। একদম চলে এসেছি আজকে স্নান টান করে একটু চুলে শ্যাম্পু করলাম। দীঘা থেকে আসার পরে মাথাতে এত নোংরা জমেছিল, তো আজকে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি আর শ্যাম্পু করেছি। আর আজকে লাঞ্চ যা সুন্দর আছে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, আর আমি যতটা খেতে মানে খেয়ে আনন্দ পাবো, তোমরা দেখেও ততটা আনন্দ পাবে। কারণ আমার মতন তোমরা অনেকেও আছো যারা খেতেও ভালোবাসো আর খাবার দেখতেও ভালোবাসো। তো সুচেতা তো সবার আগে কমেন্ট করেছে, দিদি লাঞ্চ ভিডিও খুব মিস করছি। তো চলো আজকে ঝটপট দেখে নেওয়া যাক কি কি আছে আজকে। আমার মা একদম মন খুলে রান্না করেছে আজকে, একদম দারুণ দারুণ, মানে পঞ্চব্যান ব্যঞ্জন না কি বলে না, তার থেকেও মনে হয় বেশি অনেক কিছু আছে। চলো দেখা যাক।
কি করবো?
তো দেখো আজকে কত কিছু আছে, আর একদম সুন্দর করে ঝুড়ি দিয়ে দিয়ে ঢেকে রেখেছি। প্রথমেই তো এই যে মা আর আমি আছি বাড়িতে, গুগল গেছে স্কুলে, মোনা বেরিয়েছে কাজে, এখনই পড়ে গেছিল। আর এইটা আছে একটা বড়া, এদিকে দেখাও মা, সামনে নিয়ে আসো এদিকে। আমার মাকে দিয়েছি ক্যামেরা ধরতে।
এটা কি কিসের বড়া বলতে পারবি না?
এটা হলো, এটা সাসপেন্স, এই জন্য আমার মাকে বলছিলাম। এটা হলো যে শালুক ডাঁটা, তোমরা যেটাকে বলো শালুক ডাঁটা, আমরা বলি শাপলা। সেই শালুক ডাঁটার যে ফুলটা হয়, তো সেই ফুল দিয়ে আর কাবলি ছোলা ভিজিয়ে পেস্ট করে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই বড়াটা হয়েছে। দারুণ টেস্ট, ও খুব টেস্ট, খুব টেস্ট।
চপের মতন।
এদিকে দেখাও, এদিকে এক একটা জাস্ট তোমাদের আমি ঝুড়ি তুলে তুলে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও, এটা আগে সরিয়ে নিই একটু। এগুলো পার্সেলগুলো এসছে আর সরানো হয় না, তাহলে জায়গাটা কম হয়ে যাচ্ছে। তো ভাতটা সাইডে করে দিই। আর এখানে আছে দেখো গুগলের জন্য আছে মাছ ভাজা, একটা রুই মাছ ভাজা আছে, একটা আছে ইলিশ মাছ ভাজা। আর এইটা তো দেখালাম বড়া। আহ, তো সুন্দর সুন্দর লাঞ্চ আছে। তারপরে এটাতে দেখিয়ে দিই, এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে শালুক ডাঁটা বা শাপলা, সর্ষে বাটা দিয়েছো না মা?
হুম।
সর্ষে বাটা দিয়ে শাপলা, মানে একদম কচুর লতির মতন লাগছে দেখতে, খেতে খুব সুন্দর। আমি টেস্ট করিনি, আমি এমনি গন্ধতেই বলে দিলাম। এটাতে আছে রুই মাছের মাথা দিয়ে, মানে আজকে মাছে মাছ আমার মা করেছে। সব মাথা যে আমার বাড়িতে থাকে বলি না, মাথা নিয়ে আমাদের বাড়িতে একটা সমস্যা থাকে, মাথা কেউ খেতে চায় না, সেই মাথা গড়াগড়ি খায় বা আমি ওই কুকুরগুলোকে দিয়ে দিই।
এতদিনের মাথা পরিষ্কার। আজকে
কিন্তু মা বলেছে তোরা এমনি করলে চলবে না, মাথা দিয়ে আমি সুন্দর সুন্দর রান্না করে দেবো। তো এটা ছ্যাঁচড়া, মানে মাথা দিয়ে ছ্যাঁচড়া টাইপের বেগুন, বিনস, তারপরে কলা টলা অনেক কিছু দেওয়া আছে এটার ভিতর, খুব সুন্দর খেতে।
কলা।
এটাকে সাইড। আর আজকের যেটা শো স্টপার, খুল যা সিম সিম, আমার মাও বলে দিল খুল যা সিম সিম, খুলে গেছে।
ফুল যা চিমচিম।
এই দেখো ইলিশ ভাপা, মাছটা দিয়ে তেল বেরিয়েছিল মা। এদিকে জুম করে দেখা, ওইখানে জুম করো, নিচু করো।
ভাজি নেই তো, ভাজি নেই তো।
দেখছো এই ইলিশটা সকালবেলায় কিনে এনেছি, এবছর সেভাবে ইলিশ খাওয়াই হয়নি। আজকে যা মাছ এনেছি, ভিডিও পোস্ট করেছি, মানে আজকে পমফ্রেট এনেছি এত বড় বড় ইলিশ, রুই, চিংড়ি, শঙ্কর মাছ কি আনি নাই। আজকে অনেক সুন্দর সুন্দর মাছ এনেছি। আজকে আমাদের লাঞ্চগুলো মানে সেই লেভেলের লাঞ্চ যাকে বলে, মানে এমন নয় যে কোনটাকে স্কিপ করা যাবে বা কোনটা ছেড়ে কোনটা খাবো ডিসাইড করাই মুশকিল। তো খুব সুন্দর। এবার মা আর আমি খাবো, গুগল আসলে গুগলকে দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। আগে বড়া দিয়ে দিই। কাঁচা লঙ্কা লাগবে তোমার?
হুম, দেখ যে কটা
কয়টা করে বড়া? অনেকগুলো আছে তো, রাতের জন্য রাখবো কি?
থাকলে রাখ।
তো তিনটে করে নিয়ে নি তাহলে। এই দেখো বড়া। ও আমি দাঁড়াও, আমি নিয়ে আসি, ওই হাতা নিয়ে আসি, হাতা। সব অল্প অল্প করে পাতে নিয়ে নিই, তাহলে খাবারের সময় আর অসুবিধা হবে না। তো সুন্দর সুন্দর খাবার আজকে দীঘাতে যে খাবারটাকে মিস করেছি, আজকে আমার মা ফুলফিল করে দিয়েছে সেইগুলো। ও শশাও নিয়ে এসছে আবার কেটে, দেখো। এক হাতে ক্যামেরা, এক হাতে সার্ভ করা, যার জন্য তরকারি ছুটে চলে যাচ্ছে। এই নাও মম, গুগলের মাছটা সরিয়ে দিই নাকি, নাহলে খেতে খেতে এইটাও চলে যাবে পেটের ভেতর।
হুম,
বড়াটা আগে আমি ফার্স্ট খাবো। হ্যাঁ,
আরো দুটো মাথা রয়েছে।
আর বড়াটা বেশ সুন্দর, রসুন থেতো করে দিয়েছিল না?
হুম, কাঁচা লঙ্কা রসুন।
শালুক ফুল যদি কেউ মানে এরকম এই সময়টা দুর্গাপুজোর আগে পর্যন্ত তো শাপলা খায়, কারণ দুর্গাপুজোর পরে আর কেউ খায় না। এই প্রথম আমাদের বাড়িতে কালকে এসেছিলো, 10 টাকা তারই মা নিয়েছিল, মা ছিল বলেই নেওয়া হয়েছে, আমি নিও না করিও না, কারণ আমার অত সময় নেই আর এইসব ধৈর্যর জিনিস, যা জল বেরোয় কচু শাকের মতনই। শুকনো লঙ্কা ভাজা হলে ভালো হতো না মা?
একটু লবণ লাগতো না?
শুকনো লঙ্কা ভাজা আর বড়া দিয়ে খেতে দারুণ যুগলবান। এবার একটু শাপলা দিয়ে খাওয়া যাক। শাপলা দিয়ে ডাল দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে, সর্ষে ফোড়ন দিয়ে না মা?
হ্যাঁ হ্যাঁ, সর্ষে না, রসুন ফোড়ন।
রসুন ফোড়ন খুব সুন্দর লাগে, কচুর লতির মতন হয়েছে তোমার।
হুম,
ইলিশ মাছের মাথা দেখি, বছরের প্রথম শাপলা। মনা ওরা খাবে কিনা কে জানে।
না ভাবতেছি তো কালকে করে খাবো।
খাবো। মা হেব্বি সুন্দর লাগছে।
করবো।
ইলিশ মাছের মাথা দিয়ে যাতেই দেবে তাতেই টেস্ট হয়ে যাবে।
তো ফেলাই দিবি বলছিলি, তাই করবো।
ভালো করছো। আহ, সব মিলেমিশে একাকার। মার পাতে দেখো সব বড়াগুলোকে জমা করেছে, লঙ্কা দিয়ে ডলে।
এবার ভাত খাবো আর এক এক কামড় লঙ্কা বড়া খাবো।
বড়া খাবে। আমি বড়াটা কামড়ে কামড়েই খাচ্ছি, আর এই শাপলা দিয়ে মেখে ভাল লাগছে খেতে। যখন ভিডিও করি ফ্যানের স্পিড বাড়ানো যায় না, ঘেমে ঝুমে একাকার। আর তোমরা সবাই একটা কোশ্চেন করছিলে যে দিদি ওই যখন ওই খেয়েছিলাম আমরা দীঘাতে গিয়ে হোটেলে, তো দিদি ওটা কোন হোটেল রেস্টুরেন্ট ছিল? তো ওই রেস্টুরেন্টটার নাম ছিল ভরপেট রেস্টুরেন্ট, যেটা নিউ দীঘা থেকে একটু এগিয়ে যেত, নিউ দীঘাতেই, বাট একটু হেঁটে যেতে হয়, মানে জাহাজ বাড়ি থেকে একটু সামনের দিকে যেতে হয়। ভরপেট, ওখানে খুব সুন্দর খাবার, কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, খুব সুন্দর। আমরা থালি নিইনি, থালি 170 টাকা করেছিল নিরামিষ থালি। এবার তার সঙ্গে তুমি অ্যাড করতে পারো চিকেন হোক মাছ হোক, তো নিয়ে নিই। আমরা চাইনিজ নিয়েছিলাম, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, মনা বিরিয়ানি খেয়েছিল। তো খাবার কোয়ালিটি গুড, খুব সুন্দর ছিল, টেস্টও সুন্দর। তোমরা জিজ্ঞেস করছিলে, আমি লিখেছি অনেককে ইন্ডিভিজুয়ালিভাবে আমি মেসেজ করেছিলাম, কিন্তু তাও ভিডিওতে বলে দিলাম তোমাদের সুবিধা, যাতে তোমাদের সুবিধা হয়। এইবারে হলো আমাদের আজকের যেটা চার চাঁদ লাগিয়ে দেবে ইলিশ মাছ। ট্রাই করে দেখা যাক আমার মা পাস হয়েছে না ফেল হয়েছে। কটা করে মা? দুটো করে?
একটা একটা।
তো এতগুলো মাছ দিয়ে কি করবা? এতগুলো যে রান্না।
রাতে খাবি?
ও আচ্ছা, মাথা নেবো মা?
না।
মাথাটা নিই। মাথা সাধারণত ভালো লাগে না, কিন্তু একটা বাইট দিয়ে তোমাদেরকে দেখাই আমি। দারুণ টেস্ট। ইলিশের সময় যদি ইলিশ না খেলাম, তবুও সেভাবে খাওয়া হয়নি, নাহলে ওর বাবা থাকলে কতবার যে ইলিশ খেয়ে এলাই যেতাম, তারপরে বলতাম আর এনো না, আর পারছি না খেতে। কিন্তু দীঘা থেকে ভাবছিলাম মোহনা থেকে মাছ আনবো, আনি মোহনাতে দীঘাতে গেলে। বাসে এসছি তো, বাসে আগেই বলে দিয়েছে যে মাছ নিয়ে আসবেন, মাছ কিন্তু বাসে তুলবো না, মাছের গন্ধ আসে নাকি, যার জন্য আমি মাছ আনতেও পারলাম না। গাড়ি নিয়ে যাব যখন, কার নিয়ে, তখন নিয়ে আসবো। মাছটা দেখো তেল ভেতরে, এই যে মাছটা ছাড়ানোর পরে যে তেলটা বেরোয় না, সেটাই হলো ইলিশ মাছের পরিচয়।
না ভাজলে তেল বাইরে না তো, ভাজতে খালি মাথা ভাজছিলাম।
কিন্তু ভাজো নাই তো তেলটা তো থেকেই যায় না বেরোনোর। যদি ভাজা খাই, ইলিশ মাছ ভাজা যদি খাওয়া হয় তখন তেল বেরোয়, সেইটা দিয়ে গরম ভাতে ভালো লাগে। কিন্তু এই ভাপার
ইলিশ মাছ ভাজলেও তো রান্না হয় পাতলা করে ঝোল বেগুন দিয়ে।
হ্যাঁ হয় বেগুন দিয়ে, আমাদের দরকার নেই, আমরা এই সর্ষে দিয়েই খাবো। তেল তেল আর তেল। না, মাছটা পয়সা বসুল, পয়সা বসুল পুরো। ভাত কটা নিয়ে নেবো মা?
হুম।
নিয়েই নিলাম, খিদে পেয়েছে প্রচুর, আর এত সুন্দর টেস্ট, কটা বেশি পেটে চলে যায়। খাওয়া তো উচিত না আমার, কিন্তু তবুও খাই, যে কদিন আছি খেয়ে টেয়ে তারপরে এই চলে যাব। আহ, আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, তার সঙ্গে খাওয়াতেও। কেউ যদি আমার বাড়িতে আসে আমি তোকে মন মানে ভরে বাজার করে খাওয়াই। এই নয় যে নিজেরা ভালো মন্দ খাই আর অতীত বতীত আসলে তখন আলু সেদ্ধ ডাল ভাত, যেটা আমার সঙ্গে করে অনেকে, কিন্তু আমি কখনো করি না। আমি একদম মন খুলে খাওয়াই মানুষকে। ওর বাবাও করতো, আমরাও সেরকম। এই যে ইলিশ মাছের লঙ্কাটা দিয়ে, আহ কি সুন্দর। চলো আর গল্প করবো না, এবার এইটুকুন ভাত আছে, মাছটা দিয়ে এনজয় করে খাই। তোমরাও খেয়ে নাও, আর আমার ভিডিওগুলো দেখতে দেখতে ভাত খাও। টাটা।